আমার গাড়ি যে চালায় ড্রাইভার আজকে আসে নাই, পাও কেটে গেছে। ওই ড্রাইভার কয় হুজুর আমার মতো ওর সাথে তখন আমার পরিচয় না, কয় হুজুর আমার মতো মস্তান আর একটা ছিল না, আমাকে সবাই মস্তানি বইলা বাদশা ডাকতো, মূলত নাম হইল আলমগীর, কিন্তু এতই মস্তান ছিলাম সবাই বাদশা বলতো, আমাকে ভয় পাইতো। আমি উল্টা পাল্টা চলতাম, শুধু তাই না আমার পকেটে রিভলভার নিয়ে আমি ঘুরতাম। কয় হুজুর একদিন আমাকে জোর কইরা দইরা চরমোনাইয়ের ময়দানে লইয়া গেছে। আমি যখন চরমোনাইয়ের ময়দানে গেলাম, বয়ান শুনলাম, বয়ান শুই না আমার ভিতরে পরিবর্তন আসলো, আমি এখন আর নামাজ কাজা করি না। একদিন তার ঘটনা, চরমোনাইয়ের ময়দানে যাওয়ার কথা বলেছে, আমি চরমোনাইয়ের ময়দানে না যাইয়া আমি এদিকে এক বন্ধু বান্ধবের আড্ডায় পইরা গেলাম। আমি বন্ধু বান্ধবের আড্ডায় পইরা আবার যখন মদের বোতলে দইরা আমি যখন মুখে দিব দিব সিগারেট টান দিয়া মদ পান করব, আড্ডায় পইরা পুরা মাতাল মাতাল ভাব আসবে। এমন সময় মদের বোতলটা আমি যখন মুখের ভিতরে দিব দিব, এমন সময় টাস করে অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পইরা গেলাম। 3-4 ঘন্টা হয়ে গেল, আমার হুঁশ ফেরে না, আমার বুঝতে আর বাকি নাই। আমি তো উল্টা পাল্টা এক জায়গায় যাই আমি সিগারেট ছাড়লাম, আবার বন্ধু বান্ধবের আড্ডায় পইরা আমি গুনার ভিতরে লিপ্ত হইতেছি। ও হুজুর, হুজুর আমি ওই সময় চোখের পানি চাইরা ওই সময় আমি আবার রওনা করলাম চরমোনাই। ওইখান থেকে আর কোনোদিন আমি আল্লাহওয়ালাদের সাথে দুশ্মনী করে নাই, আমি আর কোনোদিন নাফরমানি করে নাই। ও যুবক ভাই, দেখো না কত আল্লাহর বান্দা চরমোনাইয়ের ময়দানে যায়, কত আল্লাহর বান্দা হুসেনের ময়দানে যায়, কত আল্লাহর বান্দা টুঙ্গির ময়দানে যায়। উদ্দেশ্য হইল একটাই, আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক কিনা যারা বলেন? ও যুবক ভাই, আমি আমার নিজের দু চোখে দেখেছি। ও যুবক ভাই, আমি আমার নিজের দু চোখে দেখেছি, শুধু দু চোখে দেখেছি তা নয়, ইমাম খতিবের দায়িত্ব পালন করতাম। তখন আমার মসজিদের সেক্রেটারি বলে গাঞ্জা খাইতো, উল্টা পাল্টা চলতো, বলে তেমন কোনো গুনাহ নাই করতো না। একদিন তাশকিল কইরা চরমোনাইয়ের ময়দানে যখন নিয়ে গেলাম, আল্লাহর বান্দা চরমোনাইয়ের ময়দানে যে পাগল হয়ে গেছে, সিগারেট খাইব, সিগারেট খাইব, কিন্তু সিগারেট ধরাইব কোথায় জায়গা পায় না। যেদিকে যায় শুনে শুনে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর বান্দা সিগারেট ধরাইব পারে না, আল্লাহর বান্দা বড় অস্থির। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা আমার খুব ক্লোজ, এখনো বড় মোহাব্বত। বলে চরমোনাইর ময়দানে গেলেন, দুপুর বেলা গোসল কইরা তখন আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাইয়ের বয়ানে যখন বসছে রে বাবা, আমিরুল মুজাহিদিন যখন বয়ান শুরু করলো, ইন্নামাল আমালু বিন্নিয়াত, চিল্লায় আল্লাহু আকবার। এই হাদিসের উপরে যখন আলোচনা শুরু করলো, আল্লাহর বান্দা যখন বয়ান শুনতেছে, দেখি মাথাটা ঝুঁকাইয়া আল্লাহর বান্দা চোখের পানি ছেড়া ছেড়া কান্না শুরু করে দিয়েছে, কান্না শুরু করে দিয়েছে। কতক্ষণ পরে আমাকে জড়াইয়া ধরে কান্না শুরু করে দিল। আমি ডাক দিয়ে বললাম, কি হলো, এত কান্না করেন কেন? কই হুজুর আগে বুঝি নাই, যত আলোচনা করেছে প্রত্যেকটা গুনাহ বুঝি আমার ভিতরে আছে। আমি সিগারেট খাই, আমি গাঞ্জা খাই, আমি জিনা করেছি, আমি অপরাধ করেছি, আমার মতো অপরাধী আর কেউ নাই। আমার যখন আল্লাহ তাআলা জাহান্নামে দিবে কেমনে আমি সহ্য করব, আমার মতো পাপী তো আর কেউ নাই। এই বলি আল্লাহর বান্দা সিগারেটের প্যাকেটটা বাইর কইরা হাত থেকে বাইর করে মুসরাইয়া মুসরাইয়া বলে পাও দিয়া ডইলা ডইলা সিগারেটের প্যাকেটটা ফালায়া দিয়েছে, আর তওবা করছে, আর কোনোদিন সিগারেট খাইব না, আর কোনোদিন সিগারেট খাইব না, উল্টা পাল্টা চলবো না। শুধু তাই না রে বাবা, আমার গাড়ি যে চালায় ড্রাইভার আজকে আসে নাই, পাও কেটে গেছে, ওই ড্রাইভার কয় হুজুর আমার মতো ওর সাথে তখন আমার পরিচয় না, কয় হুজুর আমার মতো মস্তানার একটা ছিল না, আমাকে সবাই মস্তানি বইলা বাদশা ডাকতো, মূলত নাম হইল আলমগীর, কিন্তু এতই মস্তান ছিলাম সবাই বাদশা বলতো, আমাকে ভয় পাইতো, আমি উল্টা পাল্টা চলতাম। শুধু তাই না, আমার পকেটে রিভলভার নিয়ে আমি ঘুরতাম। কয় হুজুর একদিন আমাকে জোর কইরা ধইরা চরমোনাইয়ের ময়দানে লইয়া গেছে। আমি যখন চরমোনাইয়ের ময়দানে গেলাম, বয়ান শুনলাম, বয়ান শুই না আমার ভিতরে পরিবর্তন আসলো, আমি এখন আর নামাজ কাজা করি না। একদিন তার ঘটনা, চরমোনাইয়ের ময়দানে যাওয়ার কথা বলেছে, আমি চরমোনাইয়ের ময়দানে না যাইয়া আমি এদিকে এক বন্ধু বান্ধবের আড্ডায় পইরা গেলাম। আমি বন্ধু বান্ধবের আড্ডায় পইরা আবার যখন মদের বোতলে দইরা আমি যখন মুখে দিব দিব সিগারেট টান দিয়া মদ পান করব, আড্ডায় পইরা পুরা মাতাল মাতাল ভাব আসবে। এমন সময় মদের বোতলটা আমি যখন মুখের ভিতরে দিব দিব, এমন সময় টাস করে অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পইরা গেলাম। 3-4 ঘন্টা হয়ে গেল, আমার হুঁশ ফেরে না, আমার বুঝতে আর বাকি নাই। আমি তো উল্টা পাল্টা এক জায়গায় যাই আমি সিগারেট ছাড়লাম, আবার বন্ধু বান্ধবের আড্ডায় পইরা আমি গুনার ভিতরে লিপ্ত হইতেছি। ও হুজুর, হুজুর, আমি ওই সময় চোখের পানি চাইরা ওই সময় আমি আবার রওনা করলাম চরমোনাই। ওইখান থেকে আর কোনোদিন আমি আল্লাহওয়ালাদের সাথে দুশ্মনী করে নাই, আমি আর কোনোদিন নাফরমানি করে নাই। ও কলজার যুবক, একটু চোখের পানি চাইরা আল্লাহর সাথে সম্পর্ক করে রে বাবা। আজকের এই ময়দানটা বড় দামি ময়দান। আজকে যেহেতু আল্লাহ নিয়ে আসছে, আসার পথে কত আল্লাহর বান্দা দেখলাম যাইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে। এই যুবক ভাই, মনটাও বড় ছটফট করতেছিল, আমি গুনাহগার, এই আল্লাহর বান্দাদের সাথে যদি এখন যাইতে আনন্দ লাগতো, কারণ এই সময়টা বড় দামি একটা সময়। নিয়ত করে ফেলছি মাহফিল শেষ করে যাবো গা, কারণ ওই ময়দানে নিজের তো ইসলার দরকার আছে। আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। ও কলজার যুবক, এই জন্য কিছু কিছু ময়দান আছে যে ময়দানে গেলে আল্লাহকে পাওয়া যায়। আজকেও এই ময়দানটা আমার দিল বলে কত আল্লাহর বান্দার চোখে পানি, একজনের চোখে পানি যদি কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা তার উসিলায় গোটা ময়দানের সকলকে আল্লাহ মাফ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। আরে যুবক, শুধু তাই না রে বাবা, এই ময়দানটা তো বড় দামি ময়দান। কয় কেমন দাম, কেমন দাম জানো নি? এই ময়দানে যারা আসছো, আমার আল্লাহ তাআলা এরকম একটা মাহফিলের আয়োজন করবে। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা মাহফিলের দাওয়াত দিবে, মালিকের মাহফিলের দাওয়াতে, মালিকের তরফ থেকে দাওয়াত পাইয়া মাহফিলের দাওয়াতে চাইতে চাই কে কে আল্লাহু আকবার। এ মিয়া যাইতে চায় না, দেখছেন হাত নিচে, এখনো দুইটা হাত জাগায় দাও, আল্লাহ কবুল করে নাও, বলুন আমিন। ও যুবক ভাই, আমার আল্লাহ একটা মাহফিল করবে, শুনবেন? বলবো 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 নি? এই যুক্ত দিলের কানটা লাগায় দাও, আমার আল্লাহ একটা মাহফিল করবে, এরকম একটা স্টেজ থাকবে। এই স্টেজ তো ছোট, কিন্তু এই স্টেজটা থাকবে আরো বড় একটা স্টেজ, স্টেজটা থাকবে বড় নূরের স্টেজ, বলে বিশাল বড় প্যান্ডেল। কই আমার আল্লাহ তাআলা স্টেজের ভিতরে দুইটা চেয়ার রাখবে, বড় দামি চেয়ার। বলে ওই একটা চেয়ার হলো প্রধান অতিথির, একটা হলো সভাপতির। সুবহানাল্লাহ কও, সুবহানাল্লাহ কও। সামনে অসংখ্য অগণিত চেয়ার থাকবে, মূর্তির চেয়ার। বলে প্রত্যেকটা মূর্তির চেয়ার থেকে মিশকে আম্বরের ঘ্রাণ হইতে থাকবে। সুবহানাল্লাহ। এ যুবক, ওই ময়দানে কে কে যাইবা জানোনি? আমার আল্লাহ যখন জান্নাতীদেরকে জান্নাত দিয়া দিবে, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে বলুন আমিন। এ যুবক, যখন জান্নাতীদেরকে জান্নাত দিয়া দিবে, জান্নাতীরা যখন জান্নাতে যাইবে, নাজ নিয়ামত পায়া বড় খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন হঠাৎ করে ডাক দিয়া বলবে, আসসালামু আলাইকুম ইয়া আবদি, ও আমার বান্দা, তোমার উপরে শান্তি বর্ষিত হোক। আল্লাহর বান্দাগুলো আসমানের দিকে তাকাইবে, কিছুই খুঁজে পাবে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, বান্দা, আমি যে তোমাদেরকে নাজ নিয়ামতের কথা বলেছি, তোমরা কি নাজ নিয়ামতগুলো পেয়েছো? বান্দাগুলো বলবে, আল্লাহ পেয়েছি পেয়েছি পেয়েছি। কিছু কিছু বান্দা বলবে, না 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 না, আল্লাহ পাই নাই পাই নাই। বলে কি পাও নাই? আল্লাহ বলবে, আমি হুর দেওয়ার কথা পেয়েছো? বলে পেয়েছি। আমি গিলমান দেওয়ার কথা পেয়েছো? বলে পেয়েছি। আমি দুধের নহর, শরাবের নহর, মধুর নহর দেওয়ার কথা পেয়েছি? বলে পেয়েছো। ছোট সহজ জান্নাতীকে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত দিব, পেয়েছি পেয়েছি। বলে আল্লাহ আল্লাহ সব পাইলাম, কিন্তু একটা জিনিস পাই নাই, তার মানে কিছুই পাই নাই। আল্লাহ ডাক দেয়া বলবে, রে বান্দা, কি পাও নাই রে বান্দা? বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ हूर गिलमा जितनी नियामत है तो सबसे बेहतर नियामत दीदार तू। ওয়াল্লাহ, হুর গিলমান যত বড় নিয়ামত, তার থেকে বড় নিয়ামত হলো তোমার দিদার। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ, জান্নাতে আসলাম এখন পর্যন্ত তোমাকে দেখি নাই, জান্নাতে আসলাম এখন পর্যন্ত তোমাকে পাই নাই। আল্লাহ, আমি তো তোমাকে দেখতে চাই, তোমাকে দেখতে চাই, কারণ তোমার বন্ধু বলেছে, মান সাতারাউনা মিনকুম কামা তারাউনা হাযাল কামারি লাইলাতি কামালি। চিল্লায় কোন আল্লাহু আকবার। এ যুবক, এ মুমিন আল্লাহর গোলাম, নবী আমার ডাক দিয়া কয়, ও উম্মতেরা, আল্লাহ তাআলা কি জান্নাতে যাই এমনি ভাবে দেখবা যেমনি ভাবে দুনিয়ায় বইসা পূর্ণিমার চাঁদকে দেখো কোনো ধাক্কা ধাক্কি ছাড়া, ঠিক আল্লাহর বান্দাগুলো জান্নাতে যে আল্লাহকে দেখবে কোনো ধাক্কা ধাক্কি ছাড়া। ও জান্নাতি মানুষগুলো বলবে, আল্লাহ তোমাকে দেখার জন্য আল্লাহ মাহফিলে মাহফিলে দৌড়ে এলাম, তোমাকে দেখার জন্য আল্লাহ, আয় আল্লাহ মধুর নাগরা বাইতুস সালাম জামে মসজিদের ও যুব সমাজের মাহফিলে গেলাম, আয় আল্লাহ তোমাকে পাওয়ার জন্য টঙ্গীর ময়দানে গেলাম, আল্লাহ তোমাকে পাওয়ার জন্য আল্লাহ ইজতেমার ময়দানে গেলাম, তোমাকে পাওয়ার জন্য উজানের ময়দানে গেলাম, তোমাকে পাওয়ার জন্য চরমোনাইর ময়দানে গেলাম, আল্লাহ কোথাও তোমাকে পাই নাই। আয় আল্লাহ তোমার বন্ধু বলেছে জান্নাতে গেলে তোমাকে পাওয়া যাবে, তোমাকে দেখা যাবে, আয় আল্লাহ এখন পর্যন্ত তোমাকে দেখি নাই, যেই জান্নাতে তোমাকে পাবো না ওই জান্নাত আমার দরকার নাই। যেই মাত্র বান্দাগুলো বলবে, আমার আল্লাহ 70,000 নূরের পর্দা থেকে একটা পর্দা উঠা দিবে, আল্লাহু আকবার। বান্দাগুলো মালিককে দেখা জমিনের ভিতরে টাস টাস করে অজ্ঞান অবস্থায় পড়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, বান্দা কি তুমি না আমাকে দেখবা, কেন দেখতে পারলা না, অজ্ঞান অবস্থায় কেন পড়ে গেল? ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার নূর এত শক্ত নূর, এই চক্ষু দিয়ে বরদাস্ত করতে পারি না। আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা আমার নূর হলো দুই প্রকার, একটা নূরে জালালি আর একটা নূরে জামালি। আল্লাহু আকবার। আমি নূরে জালালি নিয়ে তোমার সামনে উপস্থিত হয়েছি, বান্দারে আমি আল্লাহ দাওয়াত দিলাম, নূরে জামালি নিয়ে আমি আল্লাহ তোমার সামনে প্রকাশ পাবো। মালিক দাওয়াত দিবে, আল্লাহ তাআলার দাওয়াতে সকলে যখন অবস্থান করবে মালিকের দাওয়াতে মাহফিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর এক সিস্টেম সাজাইবেন, সুন্দর প্যান্ডেল সাজাইবেন। ওই স্টেজের ভিতরে দুইটা চেয়ার, একটা হলো প্রধান অতিথির চেয়ার আর একটা হলো সভাপতির চেয়ার। সভাপতি হইল লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবক, এরে মুমিন আল্লাহর গোলাম, সব মানুষগুলো যখন হাজির হয়ে যাবে আল্লাহ তেলাওয়াত করতে বলবেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম পুরা 30 পারা কোরআনের হাফেজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সূরা তাহা থেকে তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার।
দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তেলাওয়াত করবেন, দুনিয়ার যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন তার ভিতরে সবচেয়ে সুন্দর শ্রেষ্ঠ কণ্ঠ আল্লাহ তাআলা দাউদকে দিয়েছেন। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তেলাওয়াত করতেন, আসমানের উড়ন্ত পাখিগুলো মাথার উপরে দাঁড়ায় যাইতেন, সমুদ্রের মাছগুলো কিনারায় চলে আসতেন। আল্লাহ ডাক দিয়া বলবেন, দাউদ তোমার এত সুন্দর কণ্ঠ,
আমার আখির জামানার নবীর উম্মতেরা এখন শুনতে পারে নাই, তাদেরকে একটু তেলাওয়াত করে শোনা দাও। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করবেন। কয় দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় তো একটা কণ্ঠ দিয়ে তেলাওয়াত করছে, জান্নাতে যখন তেলাওয়াত করবে এক কণ্ঠ দিয়ে 80 ধরনের কণ্ঠের আওয়াজ আসবে।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, দাউদ তেলাওয়াত বন্ধ করো, বন্ধ করো। আমার কোরআনের জন্য তুমি কষ্ট করো নাই, আমার কোরআনের জন্য উহুদের ময়দানে তুমি দান দান শহীদ করো নাই, আমার কোরআনের জন্য তায়েফের ময়দানে তুমি রক্ত ঝরাও নাই। ও কলজার যুবক, একটু দিলের কানটা লাগা দাও। আল্লাহ ডাক দেয়া বলবে, হাবিব, ওগো বন্ধু, আমার কোরআনের জন্য কত কষ্ট করেছেন। ও যুবক, একটু দিলের কানটা লাগা দাও। তোমার আমার নবী কত কষ্ট করেছেন রে বাবা। তোমার আমার নবী উহুদের ময়দানে নবীর দুইটা দাঁত ভেঙে গিয়েছে। ও যুবক ভাই, দ্বীনের জন্য, কোরআনের জন্য তোমার আমার নবী যখন উহুদের ময়দানে হাজির হয়ে গিয়েছে, কাফেররা তোমার আমার নবীকে টার্গেট করে একের পর এক তীর ছুটতেছে, তোমার আমার নবীকে টার্গেট করে আঘাতের পর আঘাত করতেছে। হঠাৎ করে এত জোরে একটা আঘাত আমার নবীর গায়ে লাগিয়া যায়, মাথার লোহার হেলমেট ভাঙ্গা লোহার একটা কড়া নবীর মাথার ভিতর দিয়ে ডুইকা চোয়াল দিয়া বের হয়ে যায়। নবীর আরো একটা আঘাত নবীর গায়ে লেগে যায়, নবীর দুইটা দাঁত ভেঙে নবী আমার উহুদের গুহার ভিতরে পড়িয়া যায়। সাথে সাথে কাফেররা ছড়ায় দেয়, কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়ায় নাই, মুহাম্মদ আর দুনিয়ায় নাই।
যখন ময়দানের ভিতরে ছড়ায় দিলেন আল্লাহর নবী দুনিয়ায় নাই, সাহাবায়ে কেরাম বলে, ও নবীর সাহাবীরা, কার জন্য আর বাইচা থাকবা? নবী নাই,
কার জন্য আর নবী, কার জন্য দুনিয়ায় বেঁচে থাকবি? যেই দুনিয়ায় নবী নাই ওই দুনিয়ার বেঁচে থাকার দরকার নাই। সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে উহুদের ময়দানে ঝাঁপায়া পড়ে। হযরত আলী বলেন, যখন এই সংবাদটা আমার কান পর্যন্ত পৌঁছায়, একবার যারা শহীদ হয়েছে তাদের কাছে গেলাম, যাই দেখি মায়ার নবী নাই। আর একবার যারা আহত অবস্থায় আছে তাদের কাছে গেলাম, যাই দেখি মায়ার নবী নাই। হযরত আলী বলেন, আমি বারবার দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছি, কোথাও নবীকে পাই না। আমি সিজদায় পড়ে ডাক দিলাম, আল্লাহ,
তোমার নবীকে আসমানে উঠায় আনিও না গো আল্লাহ, ঈসা নবীর মতো আসমানে উঠায় আনিও না। এমন সময় কে যেন আমার কানের সাথে মুখটা লাগায় বলে, নবী মরে নাই আলী, নবী মরে নাই। আলী বলে, একটা দৌড় দিলাম, যা দেখি মায়া নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উহুদের গুহায় পইরা পইরা গুনগুন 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 করে কাঁদতেছে। আলী বলেন, আমি কানটা লাগায় দিলাম, শুনি মায়ার নবী বলে, রব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি উম্মতি বলে নবী আমার কাঁদতেছে। ও কুলজার যুবক, একটু দিলের কানটা লাগায় দাও, ডানে বামে তাকায় দেখো কত আল্লাহর বান্দার চোখের পানি। আমার নবীর মহাব্বতে যদি দুইটা ফোঁটা চোখের পানি বের হয় রে বাবা, কাল কিয়ামতের মানে দুইটা ফোঁটা চোখের পানি নাজাতের জরিয়া হয়ে যাবে।
আরে যুবক রে মুমিন আল্লাহর গোলাম, নবী আমার উহুদের গুহায় আলী বলেন আমি একটু দূর দিলাম। নবী যখন আমার দিকে তাকাইলেন, তাকায় ডাক দিয়া বলে, আলী তাকা দেখ, আমার মা নাই, আমার বাবা নাই, ওরা আমাকে আঘাত করেছে,
আমার মাথার ভিতরে লোহার আংটা ঢুইকে গেছে রে আলী। ওয়ালি তাকা দেখ, আমার দুইটা দাঁত ভেঙে গেছে রে আলী, পারবি নি আলী আমার লোহার আংটাটা মাথার থেকে বের করে দিতে?
আমার নবীকে যখন আলী শক্ত করে ধরে, এমন সময় একজন সাহাবী ডাক দিয়া বলে, আলী তুমি নবীর মাথাটা শক্ত করে ধরো,
আমি নবীর লোহার আংটাটা বের করে দেই। এই বলিয়া সাহাবী যখন কামড় দেয়, এত মজবুত করে লোহার আংটা গেঁথে যায়, সাহাবী যখন কামড় দেয়, একটা টান দেয় এত শক্ত, সাহাবীর সাথে সাথে দুইটা দাঁত ভেঙে যায়।
আবারও কামড় দেয়, আরো দুইটা দাঁত ভেঙে যায়।
আলী ডাক দিয়া বলে, সাহাবী পাগলামি কইরো না, আমরা বের করে দেই। হযরত সাহাবী বলেন, ও নবীর সাহাবীরা, যতক্ষণ পর্যন্ত আমার মুখের ভিতরে দাঁত থাকবে আর আমি নবীর লোহার আংটা বের করতে পারবো না, তা হবে না।
এই বলিয়া সাহাবী মাটি গোড়া মারির দাঁত দিয়া কামড় দিয়া যখন টান দেয়, এত মজবুত করে গেঁথে যায়, সাহাবী টান দেওয়ার সাথে সাথে লোহার আংটা বের হয়ে যায়।
সাহাবী অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়িয়া যায়। ও যুবক ভাই, একটু ভালো করে বুঝো, নবীর আমার রক্তগুলো বের হয়ে যায়, পুরো শরীরটা লাল হয়ে যায়। নবীর পাগড়ি মোবারক দিয়ে লাল রক্তগুলোকে নবী আমার মুছে নেয়। ও কলজার যুবক, একটু দিলের কানটা লাগায় দাও, নবী আমার বড় ক্লান্ত। সাহাবায়ে কেরামের কাঁধে ভর কইরা কইরা নবী আমার দাঁড়ায়। যুদ্ধ যখন শেষ হয়ে যায়, নবী আমার ডাক দিয়া বলেন, সাহাবী, উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে সকলকে একত্রিত করো, সব লাশগুলোকে এক জায়গায় করো, বিনা গোসলে তাদেরকে দাফন দিবা। এমন সময় নবীর সামনে যখন লাশগুলোকে একত্রিত করা হয়, গুনতে গুনতে দেখে 68টা লাশ দেখা যায়। আল্লাহু আকবার।
নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 68টা লাশ দেখা যায়। নবী আমার ডাক দিয়া বলেন, সাহাবায়ে কেরাম, আরো দুইটা লাশ এই ময়দানে আছে,
কারণ গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি আমি 70টা উট আল্লাহর রাস্তায় কোরবানি করতেছি, আমার আরো দুইজন সাহাবী শহীদ হয়েছে, তাদের লাশগুলোকে খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম যখন খুঁজতেছে, খুঁজতে খুঁজতে পাহাড়ের উপরে উঠা যায়, দেখি একটা হাতের কবজি দেখা যায়, একটা পায়ের কবজি দেখা যায়, একটা একটা অঙ্গ প্রত্যঙ্গ খুঁজে খুঁজে দেখা যায়। এমন সময় তাকায় দেখি বটিটা ফাড়া, বুকটা ফাড়া, কলজাটা বাইর করে কে যেন চাবায়া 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 ফালায়া রাখছে। নবীকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একটা লাশ দেখা যায় যাকে চিনা যায় না, যার কলিজাটা পর্যন্ত চাবায়া চাবায় কে যেন রেখে দিয়েছে। নবী গো, যার মগজটা বাহির করে নাকটা কাটা, কানটা কাটা। নবী আমার আইসা দেখি লাশের পাশে দাঁড়ায় আর নবী আমার কান্না শুরু করে দিলেন। কেনই বা কানবে না বাবা, যে লাশটা ছিল সেই লাশটা নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবায়ে কেরাম, এই লাশটা কার তোমরা জানো নি? এটা হলো আমার চাচা আমির হামজার লাশ। নবী আমার আমির হামজার লাশের সামনে বইয়া কান্না শুরু করে দিলেন। কেনই বা কানবে না রে বাবা, আমির হামজা তো নবীর চাচা, শুধু চাচা তা নয়, নবীর বাল্যকালের খেলার সাথী, আমার নবীর সাথে নবীর বড় কাছের, নবীর বড় আদরের সাহাবী, নবীর বড় আদরের চাচা, যিনি নবীকে বুকে আগলায় রাখছে। নবীর বলে আবু তালেবের ইন্তেকালের পরে আমির হামজা আমার নবীকে বুকে আগলায় রাখছে। আমার নবীর যখন মক্কায় বড় দুশমন, আমার নবীর যখন মক্কায় কোনো দুশমনের অভাব ছিল না, তখন আমির হামজা আমার নবীকে বুকে আগলায় রাখছে। নবী আমার আমির হামজার লাশের কাছে বসে কান্না শুরু করে দিলেন আর ডাক দিয়া করে, আমি আমার চাচাকে কার এত বড় সাহস, আমার চাচাকে এভাবে নির্মম ভাবে হত্যা করলেন। নবীর পাগড়ি মোবারকটা বিছায়া একটা একটা টুকরা নবী আমার নিজের হাত দিয়ে পাগড়িতে উঠে আর কান্দে, পাগড়িতে পেঁচায়া 68টা লাশের পাশে রেখা 69টা হয়। নবী আমার ডাক দিয়া কই, আরো একটা লাশ খুঁজে বার করো। এমন সময় দেখা যায় কে যেন কেশ পাগল বেশ, কে যেন মুহুদির ময়দানের দিকে দৌড়ায় দৌড়ায় আসতেছে।
আরে কলজার যুবক, আমার নবীর কাছে দৌড়ে আসতেছি আর ডাক দিয়া গো নবীর সাহাবীরা, আমার স্বামী না পাক, আমার স্বামী না পাক, আমার স্বামীকে বিনা গোসলে দাফন দিবা না, আমার স্বামী না পাক,
আমার স্বামীকে বিনা গোসলে দাফন দিবা না। দৌড়ে আমার নবীর সামনে হাজির। নবী আমার ডাক দিয়া কই, কে তুমি কি? ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি হইলাম আপনার আশিক সাহাবী হানজালার বিবি। নবী আমার ডাক দিয়া কয়, আমার হানজালা কোথায়? বলে কোন হানজালা? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাকে গতকালকে বিবাহ পড়াইয়া আপনি আমার কাছে দিয়ে এসেছিলেন, ফুলশয্যা রাত আমাদের গিয়েছে। ওগো নবীজি, আমি ওই হানজালার বিবি। নবী আমার ডাক দিয়া কয়, হানজালা কিভাবে এখানে আসলো? নবী আমার ডাক দিয়া বলে, আমার হানজালা এখানে কেন আসলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হানজালা আমার পাশে শোয়া, এমন সময় কি যেন মদিনার অলিগলি দিয়ে এলান করে যায়, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়া নাই, আল্লাহর নবী আর দুনিয়া নাই। হানজালা দাঁড়ায় বলে, বিবি জামা দাও, কাপড় দাও। হানজালা কাপড়টা গায়ে দিয়ে তরবারি টেনে দৌড় দিবে, আমি পিছন দিয়ে খপ করে ধরে ফেললাম। ওগো প্রাণের স্বামী কই যান আপনি? নানা পাক, আপনি এই অবস্থায় কোথায় যান? ও যুবক ভাই, একটু দিলটাকে নরম করে দাও। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা নাপাক। আমি বললাম, প্রাণের স্বামী একটু গোসল করে তারপরে বের হন।
হানজালা ডাক দিয়া বলে, ও বিবি, কার জন্য গোসল করব? রে বিবি, কার জন্য গোসল করব? গোসল করে আমি কার সামনে দাঁড়াইব? নবী নাই, যে পৃথিবীতে নবী নাই সেই পৃথিবীতে হানজালা আর থাকতে চায় না।
নবী নাই, আমি কার জন্য গোসল করে আমি কার সামনে দাঁড়াইব? যুবক, একটু দিলের কানটা লাগায় দাও। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হানজালা আপনার প্রেম সাগরে ডুব দিয়া ময়দানে চলে আসছে। নবী আমার ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, হানজালার লাশটা খুঁজে বের করো, হানজালার জন্য পানির ব্যবস্থা করো। যখন সাহাবায়ে কেরাম পানি খোঁজার জন্য বের হয়ে যায়,
নবী আমার চোখের পানি ছেড়ে ছেড়ে ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, পানির দরকার নাই, হানজালার লাশ খোঁজার দরকার নাই। মহিলাটা কান্না শুরু করে দিয়েছে, চিৎকার মানে জমিনে পড়ে যায় আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কেন পানি খুঁজবেন না গো নবী? আমার স্বামী না পাক, এই জন্য কি আল্লাহ তাআলা আমার স্বামীকে জাহান্নামী বানায় দিয়েছে? ওগো নবীজি, আমার স্বামী কি জাহান্নামী হয়ে গেছে? নবী আমার ডাক দিয়া কয়, না না না, আমার হানজালা, যে ব্যক্তি যে হানজালা আমার প্রেম সাগরে ডুব দিয়া আমি নবীর জন্য গোসল ভুইলা যায়, আমার আল্লাহ সেই হানজালাকে ভুলে না, সেই হানজালাকে ভুলে না। ও যুবক ভাই, আল্লাহ নবী ডাক দিয়া কয়, মহিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হানজালার উপরে খুশি হইয়া যেই হানজালা গোসল ভুইলা গেছে, আমার হানজালা সেই আমার হানজালাকে সে আল্লাহ তাআলা ভুলে নাই। আমার আল্লাহ
হানজালাকে উঠায়া আসমানে নিয়া ফেরেশতাদের মাধ্যমে জান্নাতি পানি দিয়া আমার হানজালাকে গোসলের ব্যবস্থা করে দিয়েছে। ও যুবক, আমার নবী উম্মতের জন্য কত মায়া জাননি। বলে আমার হানজালার লাশ জমিনের দিকে আসতেছে, কাছে আসতে আসতে তাকায় দেখে হানজালার দাড়ি বাইয়া বাইয়া, বলে চুল বেবে, হানজালার চুল বেবে, দাড়ি বেবে জান্নাতি পানি টপকায় টপকায় পড়তেছে। চিল্লায় আল্লাহু আকবার।
এ যুবক, নবীর জন্য গোসল বইলা যায়, নবীর প্রেমে সাগর, প্রেম সাগরে ডুব দিয়া যেই হানজালা বইলা যায়, আমার আল্লাহ তাকে ভোলে না। এই ময়দানে তাকায় দেখো কত আল্লাহর বান্দার চোখের পানি
গড়ায় গড়ায় পড়তেছে রে বাবা। যদি কারো চোখের পানি আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তার উসিলে আল্লাহ তাআলা গোটা ময়দানের সকলকে আল্লাহ তাআলা মাফ করে দিবে রে বাবা। ও বাবা, একটু দিলটাকে বুঝাও, দিলটাকে নরম করিয়া দাও। এই দুনিয়ায় তো কেউ চিরস্থায়ী থাকতে পারবে না, কেউ চিরস্থায়ী থাকতে পারেও নাই। ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে কি লাগবে না রে বাবা? আওয়াজ করে বলো, লাগবে কি লাগবে না? আওয়াজ করে বলো, লাগবে কি লাগবে না? এই চিরস্থায়ী কেউ থাকতে পারে না, থাকতে পারবেও না। ও কলেজের যুবক, এখন এই দোয়া হয়ে যাবে রে বাবা। একটু দিলের কানটা লাগা দাও আর মনটাকে বোঝাও রে মন, এই পৃথিবীতে কার জন্য কার জন্য এত মায়া করতেছ? এই দুনিয়া আপন বলতে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, সব হইল পর, একজন আপন তিনি কে? আরো জোরে বলো তিনি কে? ভাই বলো, বন্ধুরে বলো, কেউ নাই রে আপন তোমার। দিন দুই চারি কে দেখে হো, দিন দুই চারি কে দেখে হো, রাখবে না যে খোঁজ খবর তুমি কারলা গিয়া করলারে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলারে বাড়ি ঘর। এই দুনিয়া কেউ আপন আছে? একটু জোরে বলবা কি আছে? ও যুবক ভাই, এই দুনিয়ায় যেহেতু কেউ আপন নাই, তাহলে এই অস্থায়ী দুনিয়ায় থেকে কেন আল্লাহর গোলামি করতে চাও না? কেন আল্লাহ তাআলার গোলামি করতে চাও না? আল্লাহ তাআলা তো তোমাকে আমাকে দরদ মোহাব্বত নিয়ে বানাইলেন। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আল্লাহ বলে আমি জিন এবং ইনসানকে আমার গোলামির জন্য বানাইছি, আমার ইবাদতের জন্য বানাইছি। ও যুবক ভাই, আজকে এই ময়দানে যারা এসেছো রে বাবা, অনেক আল্লাহর বান্দা এসেছো। আমি এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই। আমার হাতের গুনাহ আছে, আমার পায়ের গুনাহ আছে, আমার জবানের গুনাহ আছে, আমি গুনায় জর্জরিত রে বাবা। এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। আজকে যেহেতু আল্লাহ এই ময়দানে নিয়ে আসছে, একটু তওবা করবা আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবা, আর আল্লাহ তাআলাকে ওয়াদা করে তওবা করে বলবা, আল্লাহ আর জিন্দেগিতে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, পরনিন্দা করবো না। ও যুবক ভাই, যদি তুমি বলো যুবক আমি এখন পর্যন্ত যুবক, এখন পর্যন্ত নামাজ পড়ার সময় হয় নাই, বাবা তাকায় দেখো প্রত্যেকদিন যুবকের লাশ দিয়া, যুবকের লাশ দিয়া পত্রিকার হেডিং হয়, প্রত্যেকদিন নিউজ হয় অমুক জেলায় যুবক রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, অমুক জেলায় বলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে যুবক মারা গিয়েছে, অমুক জায়গায় বাস অ্যাক্সিডেন্টে লোক মারা গিয়েছে। তোমার আমার তো একদিন মৃত্যুবরণ করা লাগবে, ঠিক কিনা জোরে বলেন। যুবক তুমি যদি নামাজ পড়তে না চাও, স্টুডেন্ট হয়ে যদি নামাজ পড়তে না চাও, তাকে দেখো কলেজের বারান্দায় কত আল্লাহর বান্দা পাগড়ি পরে দাঁড়িয়ে রেখে জুব্বা পরে তারপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়াশোনা করে। ও যুবক ভাই, তুমি চাকরি করে যদি নামাজ পড়তে না চাও, তাকে দেখো কত চাকরিজীবী, কত জজ ব্যারিস্টার, কত এসপিডিসি বলে পাঁচ ওয়াক্ত নামাজি আছে, ঘুষ খায় না, আছে কি নাই? তুমি কেন পারবা না? কপালটা পুইরা গেছে। রিক্সাওয়ালা ভাই, তুমি যদি মনে করো আমি রিক্সা চালাই, আমি নামাজ পড়ার সুযোগ পাই না, তাকায় দেখো কত রিক্সাওয়ালা ভাই নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? কপাল পুইরা গেছে। আজকে যেহেতু আল্লাহ মজমায় নিয়ে আসছে, ও যুবক আজকে তওবা করবা, আর কোনোদিন নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, পরনিন্দা করবা না, বলে পরম দেশ ও জাতির ক্ষতি করবা না, মা বাবাকে কষ্ট দিবা না। মনে যদি তওবা করতে যদি মনে চায়, দুনিয়া ও আখিরাতে মুক্তি যদি, দুনিয়ায় শান্তি আখিরাতে মুক্তি যদি পেতে মনে চায়, আজকে এই রজনীতে আমি গুনাহগারের সাথে দুইটা হাত উঠে তওবা করব।